শার্লক হোমস ইংরেজ রাইটার লিখেছে।
বাঙালীর ওপরে কোনো রাইটার হয়। তো বন্ধুগণ, আজ আমি আর এই মালটা যাচ্ছি কলেজ স্ট্রিট। আর যেতে যেতে দেখতে পেলাম জিরো ইনভেস্টমেন্টে কী করে হাই এলপিএ পাওয়া যায়। আমি জীবনে বই পড়িনি, স্কুলের বই জীবনে পড়ি না। আমার বন্ধু কি জন্য বই কিনতে যাচ্ছিস?
ভাই চলো ভাই, গল্পের বই কিনবো, ঠিক আছে? এক রাতে ছশো পৃষ্ঠা পড়বো,
এক রাতে?
ছশো পৃষ্ঠা পড়বো।
Tumi o hete dekho kolkata করতে করতে আমরা কলেজ স্ট্রিট চলে আসলাম। কপাতায়
বহুত পাতা। হ্যাঁ এটা নেবো আমি, কিন্তু এটা তোর কি পড়ার ইচ্ছা আছে?
হলে দিস করে।
মানে ডান্ডা দেখছো, ডান্ডা কোথায় যাবে জানো?
হ্যাঁ, কোথায়? ভাই আমি গর্বিত, আমি জীবনে একটা বই পড়িনি।
কিসের জন্য?
मैंने उसके बाद किताब नहीं पढ़ी। मैं एक ही किताब पढ़ूंगा और वो होगी जब।
ঠিক আছে, তোমার সাথে কথা বলে খুব খুশি হলাম। নমস্কার দাদা।
ভাই খিদে লেগেছে,
চলো
চা খাবি না কফি খাবি?
কফি বোঝো,
কফি হাউসে গিয়ে চা খাবো, চা খাবো চলো।
কফি এক্স্যাক্টলি মনের কথা বলেছে। দাদা বসবো
উপরে যাবি নিচে থাকবি?
দু টাকা দিয়ে ওপরে বসো, দু টাকা দিয়ে ওপরে বসো।
চামচ কেন দিয়েছে কফির সঙ্গে সেটাই আমরা ভাবছিলাম ফার্স্টে। তো আমরা অ্যাজ ইউজুয়াল চা খাওয়ার পাবলিক। তো শুভম না গুলেই খেয়ে নিল। তো আমাকে বললো যে একবার গলা থেকে নামিয়ে নামাতে পারিস কি দেখ। আমিও দেখলাম, তারপরে চামচের মর্মটা বুঝলাম। চাষ না থাকলে যা হয়, চা খেয়ে খেয়ে অভ্যাস আমাদের। ওখানে চা মেনুতে খুঁজেই পেলাম না, তো লাস্টে অর্ডার করলাম।
দু টাকা বেশি দিয়ে কফি খেলাম আমরা, তাও চিনি না গুলে।
তারপর আমাদের বাজেটের মধ্যে শুধু ওই কফিটাই ছিল খাওয়ার মতো, বাকি সব হাই বাজেট। তো আমরা বাইরে চলে আসলাম খেতে। কেমন স্বাদ? সেই স্বাদ। হ্যাঁ, খোকার মনে হয় আজকে খুব কষ্ট হয়ে গেছে, তাই গার্লফ্রেন্ডকে বললো যে একটু লোরি শোনাও, ঘুমাবো। তাই এখন ঘুমাচ্ছে মালটা।